আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম গাজীপুর সাফারি পার্ক, যেটার নাম কোনো এক সময় ছিল বঙ্গবন্ধু সাফারি পার্ক। আর আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব একদিন আমি সাফারি পার্ক ভ্রমণ করে কি কি দেখতে পেলাম আর কি কি সৌন্দর্য উপভোগ করতে পারলাম, তা নিয়ে থাকছে আমার এই ফুল ভিডিও। তো গাইস, শুরুতেই 50 টাকা করে আমাদের দুটি টিকিট কিনে নিতে হয়েছে, কারণ আমরা লোক দুইজন, ওই কারণে আমরা 50 টাকা করে দুটি টিকিট কিনে এন্ট্রি নিয়ে নিলাম সাফারি পার্কের ভিতরে। তো গাইস, সকাল সকাল থাকার কারণে অনেক লোক কম ছিল, তাই আমরাও খুবই ভালো সময় পেলাম, তাই আমরা ঢুকে গেলাম সাফারি পার্কের ভিতরে। আর আজকের ওয়েদারটাও খুবই মেঘলা মেঘলা, খুবই ভয়ে ছিলাম যে না জানি হঠাৎ বৃষ্টি পড়ে, তাহলে তো আমাদের ঘোরাঘুরি একবারে বাদ হয়ে যাবে। সেজন্য খুবই আল্লাহ আল্লাহ করতেছিলাম যে আল্লাহ বৃষ্টি দিও না। প্রথমে গাইস ভিতরে ঢুকে একবারে পরিবেশটা আমার মনে ধরেছে, একবারে মনমুগ্ধকর পরিবেশ, খুবই সুন্দর লাগছিল। তো ভিতরে চলে যাব, দেখবো আমরা ভিতরে এখন কি কি দেখতে পাই। সকাল সকাল থাকার কারণে এখানকার পরিবেশটা আমার কাছে খুব ভালো লেগেছে, খুবই মনোরম পরিবেশ আর কি। আর আপনি যদি আপনার পরিবার ও বন্ধু বান্ধব নিয়ে মনোরম পরিবেশে একটি শান্তিময় সময় কাটাতে চান, তাহলে চলে আসতে পারেন এই সাফারি পার্কে। এখানে আসলে আপনি মহান আল্লাহ তাআলার সৃষ্টির যে কি অপরূপ সৌন্দর্য তা আপনি এখানে আসলে দেখতে পারবেন। এখানে বিভিন্ন প্রকার জীবজন্তু ও অনেক কিছু আছে যা বলার বাইরে। তো আমরা সবগুলোই দেখবো আর আপনাদের কাছে শেয়ার করব, তো আপনারা আমার পাশেই থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর গাইস, এখানে বিভিন্ন ধাপে ধাপে ও বিভিন্ন গেটে গেটে আপনার এক এক প্রকার প্রাণী বা এক এক প্রকার জীবজন্তু রাখা হয়। তো আমরা শুরুতে যেই গেটে আসছিলাম, এখানে আপনার বাঘ, ভালুক ও বিভিন্ন প্রকার জীবজন্তু দেখা যায়, যেমন সিংহ ও আর অন্যান্য বিভিন্ন প্রাণী। তো আমরা বেশি সকাল সকাল আসার কারণে এখনো এখানকার নিয়মাবলী চালু হয় নাই, তাই আমরা ভিতরে চলে যাব অন্যান্য প্রাণী দেখতে। শুরুতে গাইস আমরা চলে আসলাম পাখি দেখার জন্য। আর এখানে বিভিন্ন প্রজাতির পাখি আছে যেগুলোর নাম আমি নিজেও জানি না এখন পর্যন্ত। গাইস, আপনারা যদি এই পাখিটির নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই পাখিটির নাম কি। এখানে গাইস বিভিন্ন ধরনের ও বিভিন্ন জাতের পাখি আছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক পাখি আছে যেগুলো আমার কাছে দেখে খুবই ভালো লাগলো। পাখিগুলো কিছুক্ষণ পর পর আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, আর এখানে পাখিগুলোকে খাওয়ানো সম্পূর্ণ নিষেধ। আর গাইস, এখানে একটা সুন্দর সাদা একটি পাখি, যেটা কিনা আমার মিল তাকিয়ে তাকিয়ে আমাকে কিভাবে দেখছে দেখুন। আর আমি ওটাকে হাই দিয়ে দিলাম, কারণ এটাকে আমার খুব ভালো লেগেছে। তো এই পাখিটির নাম যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস, পাখি দেখা শেষে আমরা চলে আসলাম প্রজাপতি দেখতে। তো এখানে আপনার দুইটি টিকিটে আমরা মোট তিনটি রাইড পাবো, মানে একটি টিকিটে আপনার তিনটি করে রাইড, মানে তিনটি জিনিস দেখার সুবিধা পাবো। তো আমরা প্রথমে চলে যাব প্রজাপতি দেখতে, তারপর দেখতে পারবো হাঙ্গর। আর 3 নম্বরে যে জিনিসটা দেখতে পাবো গাইস, সেই জিনিসটাকে আপনারা পরবর্তীতে ভিডিও শেষে দেখবেন। আর এখন আমরা যে রুমের ভিতরে আসছি, এই রুমের ভিতরে বিভিন্ন জাতের প্রজাপতির নাম ও এদের বংশ পরিচয় লেখা আছে। তো এগুলো আমরা দেখবো না, কারণ আমরা দেখবো জেতা প্রজাপতি, জীবন্ত প্রজাপতি দেখবো। তাই আমরা চলে যাব প্রধান আকর্ষণীয় সেই জায়গায়। তো গাইস, আমরা চলে আসলাম সেই আকর্ষণীয় জায়গায় যেখানে কিনা জীবন্ত প্রজাপতি পাবেন, তা আবার বিভিন্ন জাতের প্রজাপতি। তো আপনারা যারা প্রজাপতি লাভার আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন এই ভিডিওতে, আর লাইক তো অবশ্যই করবেন। তো এখানে ফুল গাছ লাগানো হয়েছে, কারণ এই ফুলের ভিতর প্রজাপতিগুলো এসে বসে। তো এখানে আমরা একটা প্রজাপতি দেখতে পেয়েছি। তো এটাকে ভালো করে ভিডিও করার জন্য খুব চেষ্টা করতেছি, কিন্তু সে উড়ে উড়ে যাচ্ছে, তাই আর পারলাম না। তো এখানকার পরিবেশটাও খুব ভালো লাগলো আমার কাছে, পরিবেশটা অনেক সুন্দর। আর গাইস, এখানে যে সুন্দর সুন্দর ফুল গাছগুলো আছে, এখানে এসে এরকম ভাবে এই যে প্রজাপতিগুলো বসে, যা আপনি মোবাইলে ভিডিও করলে তা দেখতে পাবেন না, সামনাসামনি আসলে অবশ্যই দেখতে পারবেন। অবশেষে গাইস, ভিতরে ঢোকার পর অনেকগুলো প্রজাপতি দেখতে পেলাম, যেগুলো কিনা আমার মাথার উপরে এসে বসতে চাচ্ছে। তবে আমি টাকলা মানুষ তো সেজন্য বসে না আর কি। তো কিছুক্ষণ এখানে ঘোরাঘুরি করে আমরা চলে যাব অন্য জায়গায় অন্য প্রাণী দেখতে, কারণ এখানে নাকি রৌদ্র উঠলে এখানে প্রজাপতিগুলো বের হয় এবং তাদেরকে তখন ভালো লাগে খুব। তারপরে এখানে ভিডিও করার মাধ্যমে ভিডিওগুলো অনেক সুন্দর হচ্ছে না, সেজন্য আমরা চলে গেলাম অন্য জায়গায়, কারণ আপনাদেরকেও তো অবশ্যই ভিডিও করে দেখাতে হবে, সেজন্য চলে যাচ্ছি অন্য একটি জায়গায় অন্য প্রাণী দেখাতে। তো গাইস, তারপর আমরা চলে আসলাম অ্যাকুরিয়াম গ্যালারিতে। এখানে বিভিন্ন ধরনের মাছ আছে যেগুলো খুবই দামি ও রেয়ার রেয়ার মাছ। তো আপনাদের কাছে শেয়ার করব সেই মাছগুলোর কাহিনী ও ভিডিও। তো চলুন ভিতরে ঢুকে দেখাই আপনাদেরকে বিভিন্ন ধরনের মাছের জাত। তো গাইস, শুরুতে আমরা যে মাছটি দেখতে পেলাম, এই মাছটির নাম আমি এখনো জানি না, তবে না জানলেও আমরা এগুলোকে বিভিন্ন ধরনের নাম দিয়ে গেছি, যেগুলো আপনারা ভিডিওতে শুনুন আমি কি কি নাম দিলাম এগুলো। এখানে গাইস প্রত্যেকটি মাছের নাম দেওয়া ছিল তাদের উপরে, তো আমি কারোরই নাম ওরকম ভাবে খেয়াল করিনি বা পড়িনি, সেজন্য আমি এদের নামটা সঠিক বলতে পারি নাই। তবে আমি এখানে একটা মাছের নাম আন্দাজে বলছিলাম যে তেলাপিয়া মাছ, তো একটা বড় ভাই বলে যে হ্যাঁ এটা সামুদ্রিক তেলাপিয়া, তবে জানি না সে সত্য বলছে নাকি মিথ্যা। তো এখানে আরো বিভিন্ন জাতের পুঁটি মাছের মতো এক প্রকার মাছ দেখতে পারলাম। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই মাছগুলো, তো মাছগুলোকে অনেক সুন্দর লাগছে। আর আপনারা কারা কারা এই মাছের নাম জানেন সেটা বলবেন আমাকে। আর গাইস, আমার সাথে জীবনে এই প্রথম কোনো একটি মাছ দেখলাম খেলা করতেছে, আমি ভিডিও করতেছি, এটা দেখে সে আমার ক্যামেরার কাছে এসে এভাবে পাথর ধরে ধরে এক একটা সরাচ্ছে আর আমাকে দেখাচ্ছে। তো আপনারা দেখুন কিভাবে আমার মিল তাকাচ্ছে আর মারছে, খুবই ভালো লাগলো আমার কাছে এগুলো দেখে। আর এখানে একটি রাশিয়ান ফিশ আছে, যেটাকে আপনারা দেখাবো একটু পরে। তো আপনারা এই মাছটার খেলাটা দেখুন কি সুন্দর করে এগুলো খেলছে আমার সাথে। এই হচ্ছে গাইস সেই কাঙ্ক্ষিত রাশিয়ান ফিশ, যেটা কিনা গোলাপি, আর রাশিয়ান মানে নাকি গোলাপি। আর মাছটা খুবই কিউট মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে আমার মিল তাকিয়ে হাসি দিচ্ছে। আর গাইস, এই মাছটার নাম কি জানি না, তবে এটার নাম দিয়েছি আমি সাদা পাঙ্গাস, কারণ এটা শরীরের গঠন পুরোটাই পাঙ্গাস মাছের মতো মিল আছে, তাই এটার নাম দিয়েছি আমি সাদা পাঙ্গাস। আর এই নামটি কেমন হয়েছে তা আপনারা জানাবেন অবশ্যই। গাইস, এখানে একটি ভয়ঙ্কর প্রজাতির একটি মাছ দেখতে পেলাম, যেটার নাম সঠিক আমি জানি না, তবে এই মাছটি দেখতে খুবই ভয় লাগছে আমার কাছে। কিছুটা শোল মাছের মতো, আবার কিছুটা সাপের চামড়ার মতো দেখা যাচ্ছে এর শরীরের চামড়া।
আর মাথাটা হচ্ছে আপনার কুচ্চার মতো, মানে কুমিরের মতো আর কি। তো গাইস, মাছ দেখা শেষ করে আমরা চলে গেলাম পাখি দেখার জন্য। তো পাখি দেখতে যেয়ে আমরা ঘোড়াও দেখে ফেললাম এই আর কি। তো এখানকার পরিবেশটা আজকে অনেক সুন্দর লাগছে, মেঘলা মেঘলা পরিবেশ। আর গাইস, এখানে কিছু কিছু রেয়ার রাইড আছে বা রেয়ার রেয়ার দর্শনীয় স্থান আছে, সেগুলো আপনার টিকিট দিয়ে কিনে তারপর দেখতে হয়। আর আমরা এগুলো ফ্রিতে দেখতে পেলাম। গাইস, এই পাখিটির নাম কে কে জানেন তারা বলবেন কমেন্ট করে বেশি বেশি। গাইস, এই পাখিগুলোর নাম হচ্ছে ইমু পাখি। আর এই পাখিগুলা দেখতে কিছুটা উট পাখির মতো। আর এই পাখিগুলোর কাছে যাওয়া যায় না, কারণ এগুলো ঠোকর দেওয়ার জন্য আপনাকে পুরো ছিনিবিনি করবে, আপনাকে ঠোকর দেওয়ার জন্য, I mean কামড়। আর আপনারা আসলে এগুলো থেকে একটু সাবধানে থাকবেন, কারণ অনেকে আছে এগুলোকে খাবার খাওয়াতে যেয়ে অনেক সময় কামড় খায়। আর গাইস, পরবর্তীতে আমরা দেখতে গিয়েছিলাম সেই সিংহ আর বাঘগুলোকে, আর সেগুলো নিয়ে আমাদের পরবর্তী একটি ভিডিও আসবে, যার জন্য আপনারা বেশি বেশি লাইক এবং কমেন্ট করুন গাইস। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।